একদম ফ্রেশ কন্ডিশনে ভালো কোয়ালিটি মেশিন নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হলো 1062 C, Malibagh Bazar road, Malibagh rail gate, Dhaka. Mobile number দেওয়া আছে 01888142414। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আপনারা চাইলে ভিডিও কলে দেখে অনলাইনে কুরিয়ারে অর্ডার করে আপনারা নিতে পারবেন। তাছাড়া যারা সেকেন্ড হ্যান্ড মেশিন রিপ্লেস করতে চান, দিয়ে নতুন মেশিন যারা নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে নতুন মেশিন এবং সেকেন্ড হ্যান্ড ভালো কোয়ালিটি মেশিন পাওয়া যাবেন। এগুলো প্রাইস সম্পর্কে আমি একটু বলে দিচ্ছি। তোশিবা স্টুডিও 2523 এডি, এটা প্রাইস হলো 36,500 টাকা, 2000 টাকা ডিসকাউন্ট পাবেন। তারপরে আমাদের যে মডেল আছে তোশিবা স্টুডিও 2523A, এটার প্রাইস হলো 29,500, 2000 টাকা ডিসকাউন্ট পাবেন। তারপরে আমাদের যে মডেল আছে তোশিবা স্টুডিও 2303A, এটার প্রাইস হলো যে মাত্র 24,500, 2000 টাকা ডিসকাউন্ট পাবেন, 22,500 টাকা। একই মডেলে অনেকগুলো মেশিন আছে আমাদের কাছে। তারপরে যেটা আছে Toshiba studio 2309A duplex networking, এটা প্রাইস হলো 32,500, 2000 টাকা ডিসকাউন্ট পাবেন, 30,500 টাকা।